প্রজন্ম থেকে শুরু করে টোটাল আমাদের সামাজিক ব্যবস্থা এমন হয়ে গেছে যে চাকরিটাকে অনেক বড় কিছু মনে করে এবং চাকরিকে সম্মানই মনে করে, বিশাল সম্মান তাদের, কিন্তু ব্যবসায়িক কোনো সম্মান নাই, ব্যবসায় যায়ও না, চাকরিতেই যেন তারা ঠেলে দেয়।
আসলে আসলে ব্যাপারটা হচ্ছে কি আর কি, আমি আমার ব্যক্তিগত মত দিচ্ছি, হয়তো অনেকের সাথে মিলবে না।
এটা কি?
আপনার টাকা, অর্থ, সবকিছুই তো অর্থ উপার্জনের জন্য, কিভাবে ভালো চলা যায় এর জন্য।
জি জি
কিন্তু আপনার সরকারি একটা জব করলেন, একটা ভালো একটা জব করলেন, ওটাও আপনার টাকা, ওটাও আপনার টাকা। আমি এখানে মাছের ব্যবসা করলাম,
জি
আমার যদি সরকারি একটা গভর্নমেন্ট জবে আমার 25,000 টাকা বা 30,000 টাকা ইনকাম করলাম, মাসিক স্যালারি পেলাম।
জি
আমি একটা মাছের বাজারে আমি 25,000 টাকা নিজের ফ্রিডম ভাবে ইনকাম করলাম, মাছের ব্যবসা করলাম, আমি ওই সেম 25,000 টাকা আমি ইনকাম করলাম, তাহলে টাকার মান কিন্তু টাকাই রইলো।
জি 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 জি
হ্যাঁ হ্যাঁ, সামাজিকভাবে একটা ইয়ে হইতে পারে যে এইটা করে ভাই, ওই যদি সামাজিক কথার কথা যদি কেউ চিন্তা করেন তাহলে সে ওইভাবে ব্যবসায়, এই মেন্টালিটি যারা বিলং করেন তারা ব্যবসায় আসেন না। আর কি অনেক ব্যবসা করতে পারবেন না, কিছু ব্যবসা করতে পারবেন, কিন্তু সব ব্যবসা আপনি করতে পারবেন না, বড় হইতে পারবেন না।
জি তারা জীবনে বড়ও তো হইতে পারবে না। জি, অনেক ফ্যামিলি আছে যে চাকরিটাই খুব প্রাধান্য দেয়, চাকরি সবকিছু, মানে তাদের ব্রেনটা চাকরির প্রতি সীমাবদ্ধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে যে উদ্যোগ,
কিন্তু তারে আমাদের গেলানো হয়েছে ছোটবেলা থেকে, গেলানো হয়েছে এইটা যে আমাদের চাকরি করতে হবে, হ্যাঁ তোমার ডাক্তার হইতে হবে, তোমার ইঞ্জিনিয়ার হইতে হবে, তুমি এইটা ছাড়া আর কি মনে হয় যেন ওইটা ছাড়া ওইটাই জীবন, ওইটাই জীবন।
জি জি, বাপ মা থেকে থেকে সমাজ ব্যবস্থা ব্রেন ঢুকে দিচ্ছে। জি, উদ্যোক্তা হও ব্যবসায়ী হোক জীবনে পড়ি নাই, শিখি নাই।
তো যখন একটা ছেলে যখন ওইটা মিস্টেক করে যে না আমি ডাক্তার হইতে পারি না, আমি ইঞ্জিনিয়ার হইছি, তখন সে কিন্তু ভেঙে পড়ে বা সে একটা তার লক্ষ্যে পৌঁছাইতে পারে না, মনে হয় যেন সে আমি শেষ, আমার দুনিয়া শেষ, আমি অন্য কিছু করতে পারবো না।
জি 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 জি
কিন্তু আমার দৃষ্টিতে আপনার মন যেটা বলে অবশ্যই সেটা ভালো এবং সৎ পথে হইতে হবে।
জি জি
মন যেদিকে বলে ওদিকে ছোট আমার মনে হয় ভালো হবে।
জি
আপনার মনকে গুরুত্ব দেন।
জি জি, আপনাদের অসংখ্য ধন্যবাদ। দুই বন্ধুর শুভকামনা সবসময়ের জন্য কামনা করি।
সবার জন্য শুভকামনা।
আপনারা যেমন সফলতার দ্বার প্রান্তে আপনারা পৌঁছে গেছেন, আপনারা একটু দোয়া করবেন আমার এই ভাইদের জন্য যারা এরকম স্ট্রাগল করছে এবং ভালো কিছু করতে চায়, বিদায় আমার ভিডিওগুলো দেখে, তো তারা দেখে উপকৃত হোক এবং আপনাদের ব্যবসার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।